মুরাদ তো এগোচ্ছেন, তো এ সময় যশবন্ত সিং বলে একজন, তিনি এবং কাসিম খান এদেরকে দ্বারা পাঠালেন লড়াই করার জন্যে। সামনে তো মুরাদেরই চেহারা, কিন্তু ঔরঙ্গজেবের ফোর্সটা রয়েছে ওখানে, আজমেরের দিকে লড়াইটা হচ্ছিল।
হুম।
এই যুদ্ধে লড়াই যখন করতে গেল এরা, তখন দেখা গেল যে প্রায় জিতে যাচ্ছে দারাশিকোর ফোর্স। কিন্তু এই ঘটনাটা বললে তোর আরেকটা যুদ্ধের কথা মনে পড়বে, কাসিম খান তার ফোর্সটাকে আর লড়াই করতে দিলেন না।
ও, এটা তো মীরজাফরের মতো।
পলাশির যুদ্ধের মতন কাসিম খান লড়াইটা করতে দিলেন না, ফলে মানে মুরাদ এবং ঔরঙ্গজেবের ফোর্স জিতে গেল।
আচ্ছা।
এবার এটা প্রশ্ন যে যদি মীরজাফর বিশ্বাসঘাতক হয় তাহলে কাসিম খানও বিশ্বাসঘাতক, দুটোর ফলাফল সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ, মানে কাসিম খান না লড়ে ঔরঙ্গজেব শাসনে আসছে।
আর মীরজাফর না লড়ে ব্রিটিশরা শাসনে এসছে।
হ্যাঁ।
যদি মীরজাফরকে আপনাদের খারাপ মনে হয় তাহলে কাসিম খানকেও খারাপ মনে বলতে।